কবি শুভ দাসগুপ্তের লেখা কবিতা সার্থক জনম যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মলয়জ শীতলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটি চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে লোকটা লটারির টিকিট নিয়ে বাড়ির দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হল কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানি কানি বলুন বলো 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 সবে শতবিনা বেনু রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনও লবে রাতের আকাশ কাঁপিয়ে যে মা আজও লন্ঠন হাতে দরজার সামনে ঠাঁই দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষারণ মত্ত রাতে কালো গাড়ির পুলিশ এসে তুলে নিয়ে গিয়েছিল আর পরদিন বরানগরীর রাস্তায় ভরির ঘুম কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুল হ্যাইসকে এগুল সীতা হামারা সারে যাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে সেই ঘোড়ায় চড়ে বসা মহাবিপ্লবীর পায়ের কাছে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই মহাবিপ্লবীর কণ্ঠ। আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা